হাই এভরিওয়ান, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা কতগুলি ইংরেজি শব্দের বাংলা অর্থ জানব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে। তো চলো তাড়াতাড়ি ভিডিওটি শুরু করি। প্রথম যে শব্দটি আছে সেটি হলো অ্যামেজিং। অ্যামেজিং মানে হচ্ছে অসাধারণ। অ্যামেজিং মানে হলো অসাধারণ। বিউটিফুল, বিউটিফুল মানে হলো সুন্দর। বিউটিফুল মানে হচ্ছে সুন্দর। ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ মানে হলো সৃজনশীল। ক্রিয়েটিভ মানে হচ্ছে সৃজনশীল। ডিফারেন্ট, ডিফারেন্ট মানে হলো ভিন্ন। ডিফারেন্ট মানে হচ্ছে ভিন্ন। এক্সপ্লোর, এক্সপ্লোর মানে হলো অন্বেষণ। অন্বেষণ করা এর অর্থ এক্সপ্লোর। ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক মানে হলো চমৎকার। ফ্যান্টাস্টিকের বাংলা অর্থ হচ্ছে চমৎকার। গ্রেট, গ্রেট মানে হলো মহান। গ্রেট মানে হচ্ছে মহান। হ্যাপি, হ্যাপি মানে হচ্ছে সুখী। হ্যাপি মানে হচ্ছে সুখী। ইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট মানে হলো গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এটাকে ইংরেজিতে বলা হয় ইম্পর্ট্যান্ট। জার্নি, জার্নি মানে হলো যাত্রা। যাত্রা, জার্নিকে বাংলায় বলা হয় যাত্রা। নলেজ, নলেজ মানে হচ্ছে জ্ঞান। নলেজ মানে হলো জ্ঞান। লার্ন, লার্ন মানে হলো শেখা। লার্ন মানে হচ্ছে কোনো শেখা। ম্যাজিক, ম্যাজিক মানে হলো জাদু। ম্যাজিককে বাংলায় বলা হয় জাদু। নেচার, নেচার মানে হচ্ছে প্রকৃতি। নেচারকে বাংলায় বলা হয় প্রকৃতি। অপরচুনিটি, অপরচুনিটি মানে হলো সুযোগ। অপরচুনিটি মানে হচ্ছে সুযোগ। সুযোগকে ইংরেজিতে বলা হয় অপরচুনিটি। পিস, পিস মানে হলো শান্তি। পিস মানে হচ্ছে শান্তি। শান্তিকে ইংরেজিতে বলা হয় পিস। কুইক, কুইক মানে হলো দ্রুত। কুইক মানে হচ্ছে দ্রুত, দ্রুত অথবা তাড়াতাড়ি। রেসপেক্ট, রেসপেক্ট মানে হলো সম্মান। সম্মান করা, সম্মান করাকে ইংরেজিতে বলা হয় রেসপেক্ট। সাকসেস, সাকসেস মানে হলো সফলতা। সফলতা, সফলতার ইংরেজি হবে সাকসেস। টাইম, টাইম মানে হলো সময়। টাইম মানে হচ্ছে সময়। ইউনিক, ইউনিক মানে হলো অনন্য। অনন্য এর অর্থ ইউনিক। ভিক্টোরি, ভিক্টোরি মানে হলো বিজয়। ভিক্টোরি মানে হচ্ছে বিজয়। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল মানে হলো চমৎকার। ওয়ান্ডারফুল এর অর্থ চমৎকার। এক্সফ্যাক্টর, এক্সফ্যাক্টর মানে হলো বিশেষ বৈশিষ্ট্য। বিশেষ বৈশিষ্ট্য এর অর্থ এক্সফ্যাক্টর। ইয়ার, ইয়ার মানে হলো বছর। ইয়ার মানে হচ্ছে বছর। জিল, জিল মানে হলো উদ্যম। জিল মানে হচ্ছে উদ্যম। অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার মানে হলো রোমাঞ্চ। রোমাঞ্চ, অ্যাডভেঞ্চার মানে হচ্ছে রোমাঞ্চ। বেসিক, বেসিক মানে হলো মৌলিক। মৌলিক, মৌলিককে ইংরেজিতে বলা হয় বেসিক। কাম, কাম মানে হলো শান্ত। কাম মানে হচ্ছে শান্ত।
ড্রিম, ড্রিম মানে হলো স্বপ্ন, ড্রিম মানে হচ্ছে স্বপ্ন। এনার্জি, এনার্জিকে বাংলায় বলা হয় শক্তি, এনার্জিকে বাংলায় বলা হয় শক্তি। ফোকাস, ফোকাসকে বাংলায় বলা হয় মনোযোগ, ফোকাসের মানে হলো মনোযোগ। গোল, গোলের মানে হলো লক্ষ্য, লক্ষ্য, লক্ষ্যকে ইংরেজিতে বলা হয় গোল। হোপ, হোপ মানে হলো আশা, আশা করা, এটাকে ইংরেজিতে বলা হয় হোপ। আইডিয়া, আইডিয়া মানে হলো ধারণা, ধারণাকে ইংরেজিতে বলা হয় আইডিয়া। জার্নি, জার্নি মানে হলো যাত্রা, জার্নিকে বাংলায় বলা হয় যাত্রা। কাইন্ডনেস, কাইন্ডনেস মানে হলো দয়া, দয়া ভাব, কাইন্ডনেসকে বাংলায় বলা হয় দয়া। লাভ, লাভ মানে হলো ভালোবাসা, লাভ মানে হচ্ছে ভালোবাসা। মোটিভেশন, মোটিভেশন মানে হলো অনুপ্রেরণা, অনুপ্রেরণা এটাকে ইংরেজিতে বলা হয় মোটিভেশন। নিউ, নিউ মানে হলো নতুন, নিউ মানে হচ্ছে নতুন। অপটিমিজম, অপটিমিজম মানে হলো আশাবাদ, আশাবাদ এটাকে ইংরেজিতে বলা হয় অপটিমিজম। প্র্যাকটিস, প্র্যাকটিস মানে হলো অভ্যাস, অভ্যাস, অভ্যাসকে ইংরেজিতে বলা হয় প্র্যাকটিস। কোয়ালিটি, কোয়ালিটি মানে হলো গুণমান, গুণমান, গুণমান মানে হচ্ছে কোয়ালিটি। রেজাল্ট, রেজাল্ট মানে হলো ফলাফল, ফলাফল, ফলাফলকে ইংরেজিতে বলা হয় রেজাল্ট। স্মাইল, স্মাইল মানে হলো হাসি, হাসি, হাসিটাকে ইংরেজিতে বলবে স্মাইল। ট্রাই, ট্রাই মানে হলো চেষ্টা, চেষ্টা করা, চেষ্টা করাকে ইংরেজিতে বলা হয় ট্রাই। আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড মানে হলো বুঝতে পারা, বুঝতে পারা, আন্ডারস্ট্যান্ডকে ইংরেজিতে বলা হয় বুঝতে পারা। ভ্যালু, ভ্যালু মানে হলো মূল্য, মূল্য, মূল্যকে ইংরেজিতে বলা হয় ভ্যালু। উইজডম, উইজডম মানে হলো প্রজ্ঞা, প্রজ্ঞা এর অর্থ হচ্ছে উইজডম। এক্সপেরিয়েন্স, এক্সপেরিয়েন্স মানে হলো অভিজ্ঞতা, অভিজ্ঞতা এর অর্থ এক্সপেরিয়েন্স। ফ্রিডম, ফ্রিডম মানে হলো স্বাধীনতা, ফ্রিডম মানে হচ্ছে স্বাধীনতা। গ্রোথ, গ্রোথের অর্থ বৃদ্ধি, গ্রোথ মানে হলো বৃদ্ধি। হেলথ, হেলথ মানে হলো স্বাস্থ্য, হেলথের অর্থ হচ্ছে স্বাস্থ্য। ইন্সপিরেশন, ইন্সপিরেশন মানে হলো অনুপ্রেরণা, ইন্সপিরেশন মানে হচ্ছে অনুপ্রেরণা। জয়, জয় মানে হলো আনন্দ, আনন্দ করা এর অর্থ জয়। নলেজ, নলেজ মানে হলো জ্ঞান, নলেজ মানে হচ্ছে জ্ঞান। লাইফ, লাইফ মানে হলো জীবন। মুমেন্ট, মুমেন্ট মানে হলো মুহূর্ত, মুমেন্ট মানে হচ্ছে মুহূর্ত। নাও, নাও মানে হলো এখন, নাও মানে হলো এখন। অপরচুনিটি, অপরচুনিটি মানে হলো সুযোগ, অপরচুনিটির অর্থ হচ্ছে সুযোগ। পাওয়ার, পাওয়ার মানে হলো শক্তি, পাওয়ার মানে হচ্ছে শক্তি।
কোয়েশ্চেন, কোয়েশ্চেন মানে হলো প্রশ্ন, প্রশ্ন এর অর্থ কোয়েশ্চেন। রেজাল্ট, রেজাল্ট মানে হলো ফলাফল, ফলাফল, ফলাফলকে ইংরেজিতে বলা হয় রেজাল্ট। স্ট্রেংথ, স্ট্রেংথ মানে হলো শক্তি, স্ট্রেংথ মানে হচ্ছে শক্তি, শক্তিকে ইংরেজিতে বলা হয় স্ট্রেংথ। ট্রাস্ট, ট্রাস্ট মানে হলো বিশ্বাস, বিশ্বাস করা, বিশ্বাসকে ইংরেজিতে বলা হয় ট্রাস্ট। ইউনিটি, ইউনিটি মানে হলো ঐক্য, ঐক্য এর অর্থ ইউনিটি। ভিশন, ভিশন মানে হলো দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি এটাকে ইংরেজিতে বলা হয় ভিশন। ওয়ান্ডার, ওয়ান্ডার মানে হলো বিস্ময়, বিস্ময়, ওয়ান্ডার মানে হচ্ছে বিস্ময়। এক্সপ্লোর, এক্সপ্লোর মানে হলো অনুসন্ধান, অনুসন্ধান এর অর্থ এক্সপ্লোর। অ্যাচিভ, অ্যাচিভ মানে অর্জন, অর্জন, অ্যাচিভ মানে হচ্ছে অর্জন। ব্রাইট, ব্রাইট মানে হলো উজ্জ্বল, ব্রাইট মানে হচ্ছে উজ্জ্বল। ক্রিয়েট, ক্রিয়েট মানে হলো কোনো কিছু তৈরি করা, ক্রিয়েট মানে হচ্ছে কোনো কিছু তৈরি করা। ডেভেলপ, ডেভেলপ মানে হলো উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন মানে হচ্ছে ডেভেলপ। এনজয়, এনজয় মানে হলো উপভোগ, উপভোগ করা এর অর্থ এনজয়। ফান, ফান মানে হচ্ছে মজা, মজা করা এটাকে ইংরেজিতে বলা হয় ফান। গোল, গোল মানে হলো উদ্দেশ্য, গোল মানে হচ্ছে উদ্দেশ্য। হেল্প, হেল্প মানে হলো সাহায্য, সাহায্য এটাকে ইংরেজিতে বলা হয় হেল্প। ইমপ্রুভ, ইমপ্রুভ মানে উন্নতি করা, উন্নতি করা এর অর্থ ইমপ্রুভ। জয়েন, জয়েন মানে হলো যোগদান, জয়েন মানে হচ্ছে যোগদান। কিপ, কিপ মানে হলো রাখা, কিপ মানে হচ্ছে রাখা। লার্ন, লার্ন মানে হলো শেখা, লার্ন মানে হচ্ছে শেখা। এখানে একটি জিনিস লক্ষ্য রাখবে যে একটি শব্দ দু তিনবার করে রিপিট হয়ে গেছে, তো পরের ভিডিও থেকে এটা আমাদের মনে রাখতে হবে, তো এটার জন্য সরি। তো আজকে কোনো রকমে চালাও, পরের ভিডিও থেকে এ ধরনের আর ভুল যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবো। তো নেক্সট দেখা যাক, পরেরটা হলো মুভ, মুভ মানে হলো সরে যাওয়া, সরে যাওয়া, মুভ মানে হচ্ছে সরে যাওয়া। নিড, নিড মানে হলো প্রয়োজন, নিড মানে হচ্ছে প্রয়োজন। ওপেন, ওপেন মানে হলো খোলা, খোলা, ওপেন মানে হচ্ছে খোলা। প্ল্যান, প্ল্যান মানে হলো পরিকল্পনা, প্ল্যান মানে হচ্ছে পরিকল্পনা। কোয়াইট, কোয়াইট মানে হলো ছেড়ে দেওয়া, কোয়াইট মানে হচ্ছে ছেড়ে দেওয়া। রিচ, রিচ মানে হলো পৌঁছানো, রিচ মানে হচ্ছে পৌঁছানো। শেয়ার, শেয়ার মানে শেয়ার করা, শেয়ার করা অর্থাৎ শেয়ার। থিঙ্ক, থিঙ্ক মানে হচ্ছে চিন্তা করা, থিঙ্ক মানে হচ্ছে চিন্তা করা। আপডেট, আপডেট মানে হচ্ছে হালনাগাদ, হালনাগাদ এর অর্থ আপডেট। ভিউ, ভিউ মানে হলো দৃশ্য, ভিউ মানে হচ্ছে দৃশ্য।
ওয়ার্ক, ওয়ার্ক মানে হচ্ছে কাজ, ওয়ার্ক মানে হলো কাজ। এক্সাইটিং, এক্সাইটিং মানে হলো উত্তেজনাপূর্ণ, এক্সাইটিংয়ের অর্থ হচ্ছে উত্তেজনাপূর্ণ। জেস্ট, জেস্ট মানে উদ্যম, জেস্ট মানে হচ্ছে উদ্যম। ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক মানে হলো দারুণ, ফ্যান্টাস্টিক এর অর্থ দারুণ। চার্মিং, চার্মিং মানে হলো মোহনীয়, চার্মিং মানে হচ্ছে মোহনীয়। ডিসকভার, ডিসকভার মানে হলো আবিষ্কার, আবিষ্কার এর অর্থ ডিসকভার। গ্রেটফুল, গ্রেটফুল মানে হলো কৃতজ্ঞ, কৃতজ্ঞ অর্থাৎ গ্রেটফুল। হাম্বল, হাম্বল মানে হলো বিনয়ী, বিনয়ী এর অর্থ হাম্বল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবে, আর পরবর্তী এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.